কোসে নালা ভাইও বাড়িত না, গাড়ি যেহেতু পাইছি আজকে সারাদিন আল্লাহ যদি বাঁচায় রাখে সারাদিনই ঘুরবাম। হ্যাঁ কইরা দেয় নাকি সর্বনাশ। এ কাবেল, এ একটু দেখে দে, দৌড় দে দৌড় দে দৌড় দে।
কি
একটু সামনে ধরছেন গাড়িটা নামাই আমি।
এই গাড়ি?
হ্যাঁ।
এই গাড়ি নামাতে পারস না?
আর বেটা যদি পড়ে যাই।
তুই এই নাকি উঠছস তুই?
এনে উঠছি ভাইয়া গাড়ি থয়ে গেছে, এনে আমি যে লয়ে দৌড়ি।
এর লাগে এনে থেকে গেছে?
হ্যাঁ, যাতে না দৌড়বার পারি।
তখন তুই নামাই বাসায় গেছস?
হ্যাঁ, এটা তুই টায়ারটার মধ্যে ধরবি, ঠিক আছে?
ধরছি।
স্টার্ট দিতেছি আমি।
দে।
ধরছস?
ধরছি ধরছি। দে দে, পিক আপ পিক আপ দে দূরে দে।
খারা খারা খারা।
দূরে পিক আপ দে।
এই খারা খারা, গাড়ি নষ্ট হইছে।
নষ্ট হইছে না।
এ দোস্ত।
হ্যাঁ,
এবার নামান যেত না।
কি ভাই নামাবি?
তুই ঠ্যাং দিয়ে গাড়ির উপরে, মাথাটা দিয়ে গাড়ির নিচে, তোর উপরে দিয়ে গাড়ি লই যাম গা।
পরে মানে আমি উদিতাম।
হ্যাঁ।
পরে আমার পিঠে উঠে থাকে নিতে।
হ্যাঁ, এটা সহজ বুদ্ধি হইব।
বালা কাম করছস, বালা বুদ্ধি তোর মাথাত খারাপ তাহলে।
বেটা এই গাড়ি নামাই যা বেটা।
না।
হ্যাঁ, কত বড় রাজনীতি রাজনীতি আমারে চিনছে না। হ্যাঁ, গাড়ি টঙ্গের উপরে রাখিয়া থয়ে যা, আমি চালাই দেখি। হ্যাঁ,
এই যে দিতাছি, দিলাম। আল্লাহ পিক আপ দে।
ঠিক আছে, দুটা এক কোন
হ্যাঁ করছি, পিক আপ দে, পিক আপ দে।
খারাপ খারাপ, চালু করে লই আমি।
একখানা আমার মাথা সোজা সুজি নিবে কিন্তু কইলাম।
আবার কো।
হ্যাঁ ধর, হ্যাঁ পিক আপ দে, দে পিক আপ, পিক আপ দে।
এই কিরে,
হ্যাঁ খারাপ খারাপ।
জোরে জোরে।
আসসালামু আলাইকুম।
কি করস তুই?
মাতবর সাহেব কিরম আছেন?
কি করস তুই?
গাড়ি নামাইতাম।
এমনি গাড়ি নামাইতি? এই বেটা, মানুষ মারার বুদ্ধি করছস, এমনি গাড়ি নামাস?
হ্যাঁ রে বাবু, গাড়িটা লই আউটো ভালে সান্দা যাইবার পাই না গেলে জানুন। ওই আমার বড় বাড়ি আছে না, কো সারাদিন বলে আমি গাড়ি চালাই লাগে টঙ্গের উপরে গাড়ি থই গেছে।
কে লিগা? হ্যাঁ, তো টঙ্গের উপরে গাড়ি থুয়ে গেছে, বেটা নিরাপদে থুয়ে গেছে। তুই যে সেরার উপরে যে গাড়ি নামাইতেছাস, সেরা বাঁচবো নি।
হ্যাঁ, না না দুঃখ পাইতো না, বেশ ওজন নাই তো।
ও চাচা,
দুঃখ পাইতো না,
না
চাচা আমার শরীর বেড়া এলো স্টিল স্টিল, কিন্তু সমস্যা নাই, তুই আমার উঠে নে।
দুঃখ। এই স্যার, এই বড় বাড়িতে একটা পুলিশের ঝামেলা করবো বেটা, মানুষ মারি যাবো না বেটা, এটার উপরে গাড়ি উঠাইলে।
হ্যাঁ কইছে। তাহলে মাতবর সাহেব আপনি একটা বিচার করুন, ওর গাড়ি কেমনে নামাই তাহলে?
হ্যাঁ, গাড়ি কেমনে নামাবি তুই?
এই দুইজন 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 খারো। মাতবর সাহেব আপনিও যান, দুইজনে খারো হইলে তোমাকে দুঃখ পাওয়া যেত না।
কই গাড়িটা
এই যে সামনে হ্যাঁ মতন কারণ একটু দয়া করুন, আমার খুবই মন চাইতেছে গাড়িটা লয়ে বাড়িতাম।
আমি বন্ধ হইতাম কেন বলো? হ্যাঁ, আমার হুতল লাগবে, আমি একটা মাপ করবে না, কি করছ না করছ? হ্যাঁ
হ্যাঁ, এখানে কি আর আছে কেউ দেখবো?
মানুষের বিপদে তো আমরা দাঁড়াই, বুঝি না?
আচ্ছা, নামা সামনে না।
বিপদে উঠছি আমি সামনে, আমি সামনে, আমি সামনে। হ্যাঁ, আমি লম্বা মানুষ তো, আমি পিছে সরুন।
এই আস্তে আস্তে নামাবি কিন্তু।
আস্তে আস্তে খুঁজে পাইতেন না আপনি।
হ্যাঁ, আটু সামনে, খারান খারান খারান, লাগি না না না। আল্লাহ আমার মাথা তুলুন। এই আমার গারো ঠ্যাং দেন, আমার গারো ঠ্যাং দেন।
মাথা তুলুন ঠ্যাং।
তোর গাড়ি দিতাম।
হ্যাঁ
হয় হয় হয়।
কো তোর গাড়ি কো?
এই যে দেখান।
দিছুন? হ্যাঁ, চাবি দিতাছি কিন্তু।
বন্ধু, একটা সিধা বুদ্ধি দিবে।
দিলাম।
হ্যাঁ, নাও।
হ্যাঁ, গেল।
নাও। নাও জোরে।
থাম।
হ্যাঁ?
গাড়ি বন্ধ কর।
কিসে?
কি অবস্থা না?
গাড়ি নামাই।
গাড়ি কই নামাস?
এই যে।
নিচে নামায়াম।
এটা এরা কি বানাইছস?
ওই যে সিঁড়ি বানাইছি।
সঙ্গ সঙ্গ।
সিঁড়ি বানাইছস?
হ।
মানে মেডিকেল টিহার চিন্তা ভাবনা আছে?
মানে?
যদি এবার গাড়িটা নামাস তুই তো মেডিকেল ঠিক না।
কে আবল তাবল কথা কইতেছে দেখছ?
কে ভাই?
এ মাতবর, আর কি পাগলা হয়ে গেছে?
হ্যাঁ, আরে কইতেছে গলে একটু উপকার করতাম।
হ্যাঁ সামরা, গাড়িটা তো তুই এনে উড়াইছস,
হ্যাঁ, আমি উঠাইছি না, আমার ভাই উঠাই হয়ে গেছে।
তোর ভাই উড়াইছে। গাড়ির নামানোর কৌশল কি এটা? একটা লোহারে তুই এনে হুতাইছস, আর একটা লোহারে এনে হুতাইছস। গাড়িটা তুই এটার উপরে দে, তাহলে এটা শুদ্ধ তো সেফ দেবো, ভালো করতে হয়ে যাবো তেল ছাড়া।
বেশি ওজন না তো।
গাড়ি ওজন তো কথা না, এটা তো চাপ পড়বো।
তাহলে এখন বুদ্ধি কি ভাই না মানে রা?
বুদ্ধি হয়েছে দুইজন বা তিনজনে গাড়িটা আঙ্গে ধরে নামান লাগবো।
আমরা যা বাবা বুদ্ধি করছিলাম এই বুদ্ধি হইতো না।
একটা কষ্ট ম্যাত মারি হন
আচ্ছা যাই হোক, আপনারা যাই কিছু কইছি এটা বড় ভাই কেন কই আপনারা?
এ হয়নি যাইতেছি, তোর পাগলামি দিন দিন বাড়ে যাইতেছে।
না bye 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 bye, এই কথাটা কই না, যাও বাড়ি থাকবার দে, পরে আর বাড়ি থাকবার দিত না আমারে, ঠিক আছে?
এটা কোনো কাণ্ড?
না না, আমি আসলে ভুল করে আলছি।
তোর ভাই তো তোর কে লিয়ে গাড়ি দিল তো আমার লগে কইছে, হ্যাঁ তুমি খেতে না বাদ দিছিস গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাক। গাড়ি আল্লাহ আল্লাহ বাসায় রাখলে নিজেও কিনবাম গাড়ি, নিজে কিনতাম না এরকম কোনো কথা না।
আরে গাড়ি কিনাটা তো বড় কথা না, কথাটা হইতাছে তুই সঠিকভাবে চালানি।
না, যদি গাড়ি না দেয় তাহলে সঠিকভাবে চালানি আবার চলতে শিখবো।
তাহলে এখন গাড়ি নামাইতি না তুই?
এই মেম্বার, সঠিকভাবে গাড়ি চালা, তেল শেষ হয়ে গেলে কেউ গাড়ি ট্যাঙ্কির মধ্যে মুইতা দেয় তেল ভরে, সেই লোকে গাড়ি চালাই তো
তাহলে যাই গে। হ্যাঁ হ্যাঁ, না ওই কি টাঙ্কিত মুতে।
তেল শেষ তো করবো না কি?
হ্যাঁ, কার পাল্লায় আজকে পড়ছিলাম রে।
কারো তোর বাইরে ফোন দিতেছি, তোর পাগলা দিতাম
Bye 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 bye, phone this না, ফোন this না। দেখা দেখা, আমার কি আমি গাড়ি দেন আছে না এনে থুয়ে দিছি। ক ক ফোন দে, ফোন দে, ক আমার বিচার করতো ক।
দিতেছি কিন্তু
সামচার সামচা ক ওয়ান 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 ফোন দে, ওয়ান ফোন দে, ফোন দে, ফোন দে, ডরে নাকি আমি?
বালা বালা বুদ্ধি দিলে দিতেছি।
তুই দে, ওয়ান ফোন দে। হ্যাঁ দে, হ্যাঁ দে, দে, মাত বড় না।
আরে না,
আচ্ছা মেম্বারে না থেকে দিলাম না,
হ্যাঁ, বেড়ার মতন বেড়া হলে ফোনটা দে দে দেহি।
আচ্ছা অনেক তো বাদ দে আল্লাহ, সারাদিন এই যে গাড়িটা এবার চালা লোকটি মারা ছিল হুনি।
হইছে হইছে, এ গেলাম গা।
ইসমাইল, তাহলে আমি গেলাম গা বুঝছস?
আমি গাড়ি এটা যে কৌশলে হোক আজকে গাড়ি নামায়াম, যে প্রকারে হোক গাড়ি আজকে চালানি লাগবোই আমার। সবাই গাড়ি লয়ে দৌড়ে, আমি আটটা আটটা এই গাড়ি নামায়াম যে ভাই হোক।